Hello everyone, welcome to আমার চ্যানেল দুষ্টু গোপাল অফিসিয়াল ব্লগ থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা ছোট্ট করে এখানেই শেয়ার করলাম। তো আজকের ব্লগটা খুবই ছোট, জাস্ট 3 মিনিটের, তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। তো আমি ডিউটি থেকে বাড়ি ফিরে দেখি আমার ছেলে খাওয়া দাওয়া করেছে, এখানে বাসনগুলো রেখেছে, বিছানাটার এরকম অবস্থা, মানে ঘর পুরো একদম <laughs> কি বলবো আগাপাশতলা করে রেখেছে ঘর আমার। তো যাই হোক, এগুলো এখন আমাকে গোছাতে হবে, ঠিক করতে হবে। যেহেতু আমি ভোর 5:30টায় ঘর থেকে বেরিয়ে যাই আর ঢুকি আবার সেই 6টার সময়, আমাদের ডিউটি 12 ঘন্টা। তো বাড়িতে ফিরে আবার আমাকে কাজ টাজ সব গোছাতে হয়। আর এখানে জল কিনে খেতে হয়, তার জন্য আমরা কি করি, আমরা যে অফিসে কাজ করি সেই অফিস থেকে আমরা 1 লিটারের বোতলগুলো আমি নিয়ে যাই সাথে করে। আমি একটা নিয়ে যাই, দাদা ভাই নিয়ে যায় দুটো। তো সেই বোতলে করে জল ভরে নিয়ে আসি। আর আমাদের এখানটা মানে ব্যাঙ্গালোরে এখন প্রচণ্ড গরম, তো আমি এখন হাওয়া খাচ্ছি, কারণ হেঁটে হেঁটে আসতে গিয়ে না হাঁপিয়ে গেছি। চলো ছেলেটা টিউশন যাবে, ছেলেকে টিউশন যাওয়ার জন্য রেডি করিয়ে দিই। দেখো অলরেডি বিছানা আমার গোছানো হয়ে গেছে, বাসনও আমি মানে ধুয়ে নিয়েছি, সব চারিদিক ফিটফাট করে নিয়েছি, এবং কি আমি নিজেও চান করে নিয়েছি। কারণ এখানে আমি এসেছি তোমার সন্ধেবেলা, তো এখানে সন্ধেবেলা স্নান করলাম, কারণ প্রথমেই বললাম যে এখানে গরম। তো এখন 6টা বাজছে, কিন্তু দেখো পুরো দিন হয়ে আছে এখানটা। তো আমি একটু আগে ওয়েস্ট বেঙ্গলে মানে বর্ধমানে আমি আমার শাশুড়ি মাকে ফোন করেছিলাম, তো মা বলল যে এখানে 6টা বাজলেই তো পুরো একদম অন্ধকার নেমে আসে, আর এখানে দেখো কত সুন্দর মানে আলো আলো হয়ে আছে। যাই হোক, ছেলেটা এখন পড়তে যাবে, আর আমি এখন স্নান করে নিয়েছি, ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি। তো রেডি হয়ে চলে এসেছি, স্নান টান করে এখন করতে হবে কি রান্না। তো রাতে কি খাবো সেটা রান্না করতে হবে। তো বেশ কিছু সবজি আছে, আগের দিন বাজার থেকে সবজি কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলোই কাটাকুটি করব এখন। আর লাউ আছে, লাউটা রান্না করব। ছেলেকে পড়তে পাঠিয়ে দেবো, পড়তে পাঠানোর পর আমি সবজি কাটতে বসবো। তো চলে এসেছি সবজির দোকান নিয়ে। এখানে রয়েছে বিনস, বেগুন, লাউ। এই আলুটা দেখেছো, আলুটা মানে একটু নষ্ট হয়ে গেছে, তার জন্য ভাবলাম আলুটাকে এখান থেকে সরিয়ে দিই, কারণ যে আলুটা নষ্ট হয়ে গেছে সেইটা যদি সবার সাথে রাখি বাকি আলুগুলোকে পচ ধরাবে, তার জন্য আমি আলুটাকে আগে সরিয়ে নিলাম। কথায় আছে না, একজন খারাপ হলে বাকি সবাই খারাপ হয়, সেরকম একটা আলু পচে যায় মানে বাকি সবাই পচে যাবে, তার জন্য আর কি আমি আলুটাকে সরিয়ে রাখলাম। তো এখানে টমেটোরগুলো খুবই টেস্টি, এই টমেটোরগুলো দেশি টমেটোর তরকারিতে দিলে এত সুন্দর টেস্ট হয় কি বলবো তোমাকে। আমার টমেটোরগুলো এখানে খুব ভালো লাগে, তাই একটু বেশি করে টমেটোর আমি নিয়ে নিয়েছি। আর এই লাউটা নিয়েছি, তো লাউটা এখন জানি না কচি না বুড়ো, কারণ হচ্ছে তোমার লাউটা আমি মানে 20 টাকা দাম নিয়েছে, এতটুকু একটা লাউ 20 টাকা দাম নিয়েছে। আমার খুব খেতে ইচ্ছা হচ্ছিলো লাউ ছেঁচকি, তাই আর কি আমি লাউটা নিয়েছি। লাউ, সিম, গাজর, বিনস, বেগুন এগুলোই আমি সবজি এখন করব।
তো যাই হোক বন্ধুরা, ব্লগটা তোমরা দেখতে থাকো, ছোট্টর মধ্যে একটা ব্লগ। তো এখানে লাউ রান্না ছেঁচকি অলরেডি হয়ে গেছে। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে ঠিক কাল সকাল 8টায়, সরি রাত্রে 8টায়। তো এখানে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম, সরি বিনস কেটে রেখেছি, এটাকে আমি এখন বড়া করব, আমার ছেলে খেতে খুব ভালোবাসে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।